আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বহুত দিন যাই যে ভিডিও বানাম ভিডিও বানাম, কয়েকটা ভিডিও আইতেছে না, কারণ হলো বাস্তি পুরো অসুস্থ। এখন গেছে আছে hospital, Admit করবো বলে যাই দিকে আসি, সাথে থাকেন দেখি কি হয়। আসালাম hospital, ভিতরে যাই দেখি কোন কোনটার মধ্যে আছে, দুটা না যাওয়া লাগবো, কোনটার মধ্যে আছে। hospital যে কত বছর পরে আসলাম খেয়ালই হয় না, ছোট থাকতে মনে হয় আইছিলাম hospital। hospital আগে এই সাইডে স্কুলে গেছি, hospital বগলে আসিল, আইসি কোনো কিছু হইলে হসপিটালে আইসি, এখন আর আসাইও না, কাম কাজে ব্যস্ত থাকি। এই যে একটা আর একটা ওই সাইডে আছে, দুটা বানা হয়েছে জানি না। হুম টন ঘুমাই রয়েছে। হ্যাঁ সিট না, যেটা বস্তু দে টান মার, যে কামে বস্তু অর্ডার দিছি কাম হতে ছিল না বউ।
না রোজা রয়েছি।
এ শক্তি বানি রোজা বন্ধ একবারেই। হ্যাঁ
এই দেখো জিনিস, স্বাদের জিনিস
সাথে বলে।
আশায় রয়েছে এতদিন দেখবার নিগা। এই যে এই যে
ও কি না
এই এই
কি
এই দেখো বাই করি,
ও
এই
মজার বস্তু।
এই
এটা কি অর্ডার দিয়ে নিছ?
এটা হচ্ছে এই তোর
খুলে টানে ছিঁড়ে সিরবারি বললি না দিলে তাহলে বাবা কর ও দেখছেন, টেস্ট করে দেখ, টেস্ট করে দেখছিনি
এটা তোর এটা তোর মাটি এরম এরম করে গাছ পালা হয়।
ওরে ওরে গাতা করো অনেক ওটা। এটা কি, এটা কি করে?
এটা দেয় যে তোর এই যে বগল দেয় যে কিল বানায় দেয়, কিলের হ্যাঁ,
এটা ঠিক আছে,
এটা তো বাইরে না করে কাঁকড়া,
কাকড়া এটাই তো মেন। কিবা কিবা করে
এটা দিয়ে যাবে সামনে।
এখন কাম করে দেখাই, লাগাই দিই হাতে মধ্যে।
আট ব্লাউজ দেয়া।
কামলা কামলা মনে হয় না, নাই দেখি কি ভালা না ময়লা, এটা কেউ একদিন খারাপ হয়ে
তাহলে আর কি যাবি না, মানে ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আরাম আছে, তাহলে যাই কি।
বেড়ে বেড়ে আমি টাইট কে তো। ও এটা ফিডিং রে,
হুম।
এটা কি জানি করে না কারণ দেবো।
ফুটবল খেলা দেবো।
ও ফুটবল খেলার জন্য তো ভাইটা গরু গুলো নেই মারি পাবো না, তার জন্য। টাইম যদি কত হয়েছে? পাঁচটা দশ।
পাঁচটা দশ।
কোনটা কোনটা আঙ্গুল দিল, আঙ্গুল চেক করি। ফিডিং হয়েছে রে।